অনুশীলনে ফিরলেন থাপা, রিহ্যাব আশিসের। ইন্ডিয়ান সুপার লিগের লিগ শিল্ড জয়ের থেকে আর এক ধাপ দূরে রয়েছে Mohun Bagan সুপার জায়ান্ট। গত অ্যাওয়ে ম্যাচে থেক্কাথারা পুরুষোথামনের কেরালা ব্লাস্টার্সকে পরাজিত করেছে কলকাতা ময়দানের এই প্রধান। অ্যাওয়ে ম্যাচ হলেও তিন পয়েন্ট সুনিশ্চিত করতে খুব একটা সমস্যা হয়নি জোসে মলিনার ছেলেদের। সেদিন জোড়া গোল করেছিলেন অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেন। এছাড়াও পরবর্তীতে দলের হয়ে ব্যবধান বাড়িয়ে যান স্প্যানিশ তারকা আলবার্তো রদ্রিগেজ। সেই নিয়ে যথেষ্ট খুশি সবুজ মেরুন সমর্থকরা। নির্ধারিত সূচি অনুযায়ী আগামী তেইশে ফেব্রুয়ারি পরবর্তী ম্যাচ খেলতে নামবে Mohun Bagan, যেখানে তাদের লড়াই করতে হবে স্প্যানিশ কোচ সার্জিও লোবেরার শক্তিশালী ফুটবল ক্লাব ওড়িশা এফসির সঙ্গে। এই ম্যাচে জিততে পারলেই বাকি দলগুলির ধরাছোঁয়ার বাইরে চলে যাবে মেরিনার্সরা। অনায়াসেই দ্বিতীয়বার তাদের মাথায় উঠবে ISL এর লিগ শিল্ড খেতাব। এখন সেই দিকেই নজর রয়েছে সকল সমর্থকদের। পাশাপাশি এই ম্যাচে জিতেই খেতাব নিশ্চিত করতে চাইছেন বাগান কোচ জোসে মলিনা। সেই মতো প্রস্তুত করছেন গোটা দলকে। কিন্তু এক্ষেত্রে সকলকে চিন্তায় রেখেছিল ভারতীয় মিডফিল্ডার Anirudh Thapa র চোট। বলাই বাহুল্য, গত কয়েক সপ্তাহ ধরে চোট সমস্যায় ভুগছিলেন জাতীয় দলের এই ফুটবলার, যার ফলে শেষ কয়েকটি ম্যাচে Mohun Bagan এর জার্সিতে খেলতে পারেননি এই তারকা। তবে সময়ের সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠছেন থাপা, যার প্রভাব লক্ষ্য করা যায় সোমবারের অনুশীলনে। বলাই বাহুল্য, এদিন প্রথম থেকেই বল পায়ে দলের সঙ্গে অনুশীলন করেন Anirudh Thapa. আগের থেকে অনেকটা চনমনে হয়ে উঠেছেন তিনি। সেই জন্য সব ঠিকঠাক থাকলে আসন্ন ওড়িশা ম্যাচে তাকে মাঠে রাখার কথা ভাবতে পারেন সবুজ মেরুন হেড স্যার। যদিও আগামী কয়েকদিনের অনুশীলনের পরিপ্রেক্ষিতে প্রথম একাদশ সাজানোর কথা ভাবতে পারেন মলিনা। অন্যদিকে পাঞ্জাব ম্যাচ থেকে চোট সমস্যায় ভুগছিলেন দলের ভরসাযোগ্য ডিফেন্ডার Asish Rai. স্বাভাবিকভাবেই তাকে মাঠ থেকে তুলে নিতে বাধ্য হয়েছিলেন বাগান কোচ। তবে এবার দলের ফিজিওর তত্ত্বাবধানে রিহ্যাব শুরু করেছেন জাতীয় দলের এই তারকা ফুটবলার। সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই মাঠে ফিরবেন তিনি। Kolkata twenty four by seven dot in.